আল্লাহর কাছে সে সব কিছু আছে যা তোমাকে দেওয়ার জন্য দুনিয়ার কাছে নেই। অসম্ভব নিজের থেকে ভেবে নিলে এখনও তো আল্লাহর জবাব আসেনি। মনের অংশ কেন বানাতেন আল্লাহ, যা পাওয়া তকদিরে নেই? আল্লাহ যদি কোন না বলতে চাইতেন তাহলে তোমাকে অপেক্ষায় করাতেন না। দরজা সম্ভাবনার বন্ধ হয়েছে, আল্লাহর দরজা নয়। তোমার ইচ্ছা যদি তার ইচ্ছা না হতো তাহলে তিনি তোমাকে চাওয়ার তৌফিকই দিতেন না। নসিব যদি না বদলানো যেত তাহলে আল্লাহ দোয়াই বানাতেন না। আল্লাহ যদি মজেজা না করতে চাইতেন তাহলে উনি আপনাকে এই পর্যন্ত আনতেন না। তাহাজ্জুদের দোয়াগুলো আল্লাহ কোন বলার জন্য বানিয়েছেন। আল্লাহ তোমার দোয়াগুলোতে কখনোই অসন্তুষ্ট হন না। আল্লাহ তো তোমার দোয়াগুলোর জন্য অপেক্ষা করেন। আল্লাহ খুব পছন্দ করেন যখন তার বান্দা ক্লান্ত হয়ে হেরে গিয়ে তার দরজায় কড়া নাড়ে। এক দুইবার চেয়ে মুখ ফিরিয়ে নেয়াদের জন্য আল্লাহ কোন বলেন না। আল্লাহ তাদের জন্য কোন বলেন যারা শেষ পর্যন্ত চাইতে থাকে। আল্লাহ তাদের জন্য সাহায্য পাঠান যারা বারবার তার দরজায় আসা যাওয়া করে। আল্লাহ তাদের দোয়াগুলো কবুল করেন যারা দেরির পরও যোগাযোগ কায়েম রাখে। নিজে মনের পছন্দ মতো জিনিস পাওয়ার জন্য আল্লাহকে আল্লাহর পছন্দ মতো আন্দাজে রাজি করতে হয়। আর সব ইবাদতের মধ্যে তার পছন্দের ইবাদত হল দোয়া। তাহলে আল্লাহর রাস্তায় চলতে শুরু কর, কেননা আল্লাহ মজেজা তাদের জন্যই করে যারা তার দরজায় কড়া নাড়া ছাড়ে না। জীবন সবর থেকে শুকরিয়া পর্যন্ত সফর। এটা কি যথেষ্ট নয় যে আল্লাহ নিজে বলেন, ভয় পেও না, আমি তোমার সাথে আছি, সব কিছু শুনছি এবং দেখছি। হতে পারে তোমার জীবনে সামনে ঘটে যাওয়া কোনো মজেজা দোয়ার অপেক্ষায় আছে, আর তোমার এক দোয়া তোমার নসিব বদলে দিবে। তাহাজ্জুদ গুজারদের কাহিনী আলাদা হয়, মজেজাও অপেক্ষা করে তাদের জীবনের অংশ হওয়ার জন্য। আর জানো দোয়া কি? নিজের সমস্ত চিন্তা আল্লাহর সোপর্দ করে নিশ্চিন্ত হয়ে যাওয়া। জানো সবর এতটা কঠিন কেন হয়? কেননা আল্লাহ সবরের ফল হিসেবে কুনের মজেজা রেখেছেন। আল্লাহ তোমার অশ্রুসিক্ত চোখকে এমনভাবে ঠান্ডা করে দিবেন যেভাবে তিনি হজরত ইয়াকুবের চোখকে ঠান্ডা করে দিয়েছিলেন। আল্লাহ খুব জলদি তোমার হারিয়ে যাওয়া জিনিসকে তোমার কাছে ফিরিয়ে দিবেন, ঠিক সেভাবে যেভাবে অন্ধকার কূপ থেকে হজরত ইউসুফকে বের করে হজরত ইয়াকুব পর্যন্ত নিয়ে এসেছিলেন।
তুমি শুধু কবুলিয়তের বিশ্বাস রাখো। কি হতে পারে আর কি না, এটা ভাবা তোমার কাজ নয়। তোমার কাজ শুধু দোয়া করা। জীবন তোমাকে যতই খণ্ড বিখণ্ড করে দিক, কিন্তু বিশ্বাস রাখো, আল্লাহ সমস্ত দোয়াগুলোকে একদিন কোণের মোহর লাগাবেন। দেখে নিও, আল্লাহ জলদি এমন ওসিলা বানাবেন যে তুমি অবাক হয়ে যাবে। তুমি শুধু সেটা করো যা তোমার কাজ, অর্থাৎ দোয়া। আর আল্লাহ তো সেটাই করছেন যা তার কাজ, অর্থাৎ দেওয়া। আল্লাহ সব কিছু করতে সক্ষম। উনি তো মুহূর্তেই বদলে দিবেন তোমার তকদির। দেখে নিও, আল্লাহ জলদিই বলে দিবেন কোন, আর সব ঠিক হয়ে যাবে। দেখে নিও, আল্লাহ জলদিই সাহায্য পাঠাবেন, আর পলক ফেলতেই হয়ে যাবে কবুলিয়তের মজেজা। আর সেটা নসিবের মাধ্যমে পাও, আর যেটা নসিবের মাধ্যমে পাওনি, দেখে নিও আল্লাহ সেটাও দিয়ে দিবেন। এক আল্লাহই তো আছেন যিনি তোমার ডাক শোনেন, সমস্ত বিপদে তোমার সাথে থাকেন। তাহলে কেন তুমি ভাগ্যকে দোষ দিয়ে আল্লাহর অসন্তুষ্টি নিচ্ছ? আল্লাহ ভালো জানেন যে কখন তোমার দোয়াগুলো কবুল করতে হবে। তুমি শুধু কবুলিয়তের বিশ্বাস রাখো। খুব জলদি খুশির খবর পাবে ইনশাআল্লাহ। নিজের অন্তরের শান্তির জন্য কিছু মানুষকে এড়িয়ে চলা তোমার দুর্বলতা নয়, বুদ্ধিমত্তা। পরীক্ষার কথা ভেবে চিন্তিত হইও না, আল্লাহ কষ্টের সাথে স্বস্তি আছে বলেছেন। জলদি তোমার দোয়াগুলো কবুল হবে, আর আল্লাহ তোমাকে সেটা দিবেন যা তুমি চাচ্ছ। তাহাজ্জুদে দোয়া করার তৌফিক পাওয়া হলো ইশারা যে এখানে তুমি দোয়া করবে আর ওইখানে আল্লাহ তোমার দোয়া কবুল করে নেবেন। প্রতিটা গোছানো মানুষই কোথাও না কোথাও অগোছালো। তুমি তোমার দোয়াগুলোতে বিশ্বাস রাখো, আল্লাহ রাস্তা বানাচ্ছেন, মানুষের ষড়যন্ত্রকে ব্যর্থ করছেন। জলদি তুমি তার তৌফিকের মাধ্যমে তোমার মঞ্জিলকে পেয়ে যাবে। যখন মনে হবে যে সব দরজা বন্ধ হয়ে গেছে, তখনও মনে রাখবে আল্লাহর রহমতের দরজা খুলবে আর সব ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। মনে কষ্ট আর অস্থিরতা অনুভব হলে একাকিত্বে আল্লাহর সাথে কথা বলা শুরু করো। তোমার সব দুঃখ আল্লাহকে বলে দাও। বিশ্বাস করো, আল্লাহ এতটা মনোযোগ দিয়ে তোমাকে শোনেন যে তোমার কথা শেষ হওয়ার আগেই শান্তিতে ভরিয়ে দিবেন। আল্লাহ জানেন, আল্লাহ জানেন তোমার মনের চাওয়া, উনি শুনছেন তোমার দোয়াগুলো। তুমি বিশ্বাস ছেড়ো না, উনি অবশ্যই দিবেন। তোমার চাওয়া তো অনেক ছোট, সেই রাব্বুল আলামিনের সত্তা অনেক বড়।
তাহলে কেন বলবেন না কোন? উনি এমনভাবে কোন বলবেন যে তুমি আলহামদুলিল্লাহ বলে উঠবে। আজ যদি তুমি কষ্টের মধ্য দিয়ে আজ যদি তুমি কষ্টের মধ্য দিয়ে দিন যাপন করছো, তাহলে কাল অবশ্যই দোয়ার মাধ্যমে তোমার শান্তি আসবে ইনশাআল্লাহ। যদি তোমার মন এক নামাজের পর আরেক নামাজের অপেক্ষা করে, তাহলে তোমার ওপরে আল্লাহর বিশেষ রহমত আছে। তোমার দোয়াগুলো অবশ্যই কবুল হবে ইনশাআল্লাহ। কয়জনকে রাজি করাবে? এক আল্লাহকে রাজি করিয়ে নাও, সব সমস্যা আপনা আপনিই সমাধান হয়ে যাবে। মন থেকে যে দোয়া চাওয়া হয় তা আল্লাহর কাছে তাহাজ্জুদের দোয়ার চাইতেও উঁচু মাকাম পায়। এখনও তো সেই মুহূর্ত আসতে বাকি যখন তুমি তোমার সমস্ত দোয়াগুলোকে কবুল হতে দেখতে পাবে। এখনও যদি আপনার দোয়া কবুল না হয়, তাহলে হতে পারে আল্লাহর সামনে আপনার বারবার চাওয়া আল্লাহর পছন্দ হয়ে গেছে। শোনো, তুমি সব পেয়ে যাবে যা তুমি চাও। তোমার তাহাজ্জুদে আল্লাহর সামনে মিনতি করা কখনোই জায়া হবে না। আর যেটা তাহাজ্জুদে চাওয়া হয় সেই দোয়ার মাকামই তো অনেক উঁচুতে। তাহাজ্জুদ এমন নামাজ যার এই নামাজের অভ্যাস হয়ে যায়, আর যদি সে একদিন না পড়ে তাহলে এটা সারাদিন মনে হবে যে তার কোনো কিছুর কমতি আছে। তাই যদি কষ্ট রাতভর ঘুমাতে না দেয়, তাহলে জেনে নাও যে আল্লাহ তোমার অপেক্ষা করছে। এখনও তিনি তোমার দোয়ার অপেক্ষা করছেন। এখনও চেয়ে নাও, কিছুই পরিবর্তন হয়নি। এখনও সে সব কিছু হতে পারে যা তুমি চাও। এখনও সে সব কিছু তুমি পেতে পারো যা তুমি চাও। এখনও কবুলিয়তের একটা মুহূর্ত বাকি আছে। এখনও তাহাজ্জুদ তাকদিরের ওপরে ভারী।